আমার নবীর সাহাবীরা আমার নবীকে কেমন ভালোবাসতে জানেননি জানেননি? হজরত বেলাল আমার নবীর প্রেমে পাগল হইয়া আমার নবী যখন দুনিয়া ছেড়ে বিদায় নিলেন, এমত অবস্থায় হজরত বেলাল খেতা কাপড় সব কিছু গোছাইয়া হজরত আবু বকর, তদানীন্তন সময় খলিফা ছিলেন হজরত আবু বকর, আবু বকরের সামনে গিয়া দাঁড়াইলেন। দাঁড়ায় হজরত বেলাল ডাক দিয়ে বলে, ও ভাই আবু বকর, দাও দাও দাও, তুমি আমারে আজ বিদায় দিয়ে দাও রে আবু বকর। এবার আবু বকর ডাক দিয়ে বলে, ও বেলাল, তোমার কি সমস্যা, কি সমস্যা, তুমি কেন মদিনা ছাড়তে চাও, তোমার কি সমস্যা বলে দাও বলে দাও। যদি কোনো অর্থনৈতিক সমস্যা হয় রে বেলাল, বাইতুল মাল থেকে তোমার বেতনের ব্যবস্থা করে দিই। এবার হজরত বেলাল কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়ে বল, ও ভাই আবু বকর, আমার যেটার অভাব তুমি কি তা পূরণ করতে পারবা? এবার আবু বকর ডাক দিয়ে বল, ও ভাই বেলাল, বলো কি তোমার সমস্যা, কি তোমার অভাব, বলে দাও বলে দাও। এবার হজরত বেলাল ডাক দিয়ে বলল, ও ভাই আবু বকর, আমি আজান দিলে কি আমার নবী নামাজে আসবে? আমার আবু বকর, আমি আজান দিলে তো আমার মায়ের নবী আর নামাজে আসবে না, তাহলে আমি কেন আজান দিব, তাহলে আমি কেন মদিনায় থাকবো? ও বকর, বিদায় দিয়ে দাও, বিদায় দিয়ে দাও। হাদিসের লেখক লেখেন, এবার হজরত বেলাল বিদায় নিয়ে দামেস্কের উদ্দেশ্যে চলে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, বহু বছর বহু বছর পর হঠাৎ করে হজরত বেলাল ঘুমের ঘরে স্বপ্ন দেখলেন আমার নবী আয়েশা বেলালকে ডাক দিয়ে বলে, রে বেলাল, তুই কি আমার উপর রাগ হইছস নি বেলাল? কেন রে কেন, আমি নবী কবরের পাশে একটু দাঁড়াস না তুই? আরে বেলাল, কেন কেন তুই মদিনায় যাস না, আমার কবরটা একটু জিয়ারত করস না রে বেলাল? কেন রে বেলাল, কেন আমার উপর গোসা করছস নি রে বেলাল? এবার হজরত বেলালের ঘুম ভাঙলেন। ঘুম ভাঙ্গে বেলাল কান্না শুরু করে দিল। বেলাল কানতে কানতে দামেস্ক থেকে মদিনার দিকে ছুটলেন। একদিনের পথ নয়, কেতাবের লেখক লেখেন প্রায় নয় দিনের পথ।
দামেস্ক থেকে মদিনায় আসলেন বেলাল। আয়েশা কবরের সামনে দাঁড়ায়, আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় নিন, দাঁড়ায় আমার নবীর রওজার দিকে তাকায় আর কান্না করে। আমার নবীর রওজা দেখা বেলাল কান্দে, বেলাল কানতে কানতে কেন জানি অজ্ঞান হয়ে যায়। একবার নয়, দুইবার নয়, অগণিতবার বেলাল বেহুশ হয়। হজরত বেলালকে রিকোয়েস্ট করলেন, ও বেলাল তুমি অনেক দিন পরে মদিনায় আসলা, ও বেলাল তুমি একটু আজান দাও, আজান দাও। আসরে রক্ত হয়ে গেল। এবার বেলালকে বলা হলো, বেলাল তুমি একটু আজকের আজানটা দিয়ে দাও না রে বেলাল। বেলাল যখন আজান দিতে বলে, বেলাল শুধু কান্দে, আর বেলাল শুধু নবীর রওজার দিকে তাকায়। বেলাল আজান দিবে না, দিবে না। বারবার আবু বকরকে বলল, ও আবু বকর তুমি আজান দিতে বইল না, আমি আজান দিলে যদি আমার নবী নামাজে না আসে আমি সে আজান দিব না। এমত অবস্থায় হঠাৎ করে হযরত হুসাইন, হযরত হাসান, হযরত হাসান এবং হুসাইন দুইজনই আসলেন। আয়েশা হযরত বেলালকে ডাক দিয়ে বললেন, ও বেলাল তুমি একটু আজান দিয়ে দাও গো বেলাল। হযরত বেলাল আজান শুরু করলেন, আজান দিতে লাগলেন। যখন আজান শুরু করেছে, মদিনার লোকজন কেমন যেন পাগল পারা হয়ে গেল। মদিনার লোকজন দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে নববীর দিকে আসে আর মনে মনে ভাবতে থাকে, হায় রে হযরত বেলাল আজান দেয়, আবার বুঝি নবী, আবার বুঝি নবী মদিনায় এসে। হযরত বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে গিয়া অজ্ঞান হয়ে মাটিতে লুটে পড়লেন। এবার আবু বকর কান্দে, হযরত হাসান কান্দে, হুসাইন কান্দে, পুরা মদিনাবাসী জুড়ে একটা কান্নার রোল পড়ে গেল।